আসসালামু আলাইকুম। আজ এসছি বাগজোলা বাজার। এক অসহায় মা, একটা বাচ্চা আছে, দেখে না, মাটা খুবই অসুস্থ। সন্তান মানুষ করেছে, সেই সন্তান দেখছে না, এখন অসুস্থ হয়ে ঘরে পড়ে আছে। আপনাদের দেখাবো। তা আমরা এসছি সেই সংবাদ শুনে আমরা চলে এসেছি সেই বাগজোলায় কিছু হেল্প করার জন্য। তা আপনাদের কাছে রিকোয়েস্ট করব, এমন অসহায় পরিবারের পেছনে আপনাদের থাকা দরকার, আমি তো মনে করি। আপনারা এমন ভিডিও একটু বেশি বেশি শেয়ার করবেন, আর আপনাদের আশেপাশে যদি এমন কেউ থাকে আমাকে একটু কমেন্টে বলবেন, আমি অবশ্যই আপনাদের ওখানে যাবার চেষ্টা করব। তা সেই অসহায় মায়ের কাছে নিয়ে যাচ্ছি, তার কাছ থেকে শুনলে আর আপনারা আরো ক্লিয়ার বুঝতে পারবেন। একটা ছেলে ছোট থেকে যখন কোলে পিঠে মানুষ করা হয়, সেই ছেলে যদি এখন না দেখে, যদি সেই শ্বশুর বাড়ি গিয়ে থাকে, কেমন একটা লাগে না, সমাজটা তেমন কেমন একটা তৈরি হয়ে গেছে। যাই হোক, আমি সেই উদ্দেশ্যে এসেছি। তা আপনি আপনারা আসুন আমার সঙ্গে, সেই মায়ের কাছ থেকে কিছু শুনি। ভালো আছো?
হ্যাঁ, তোরা আছো ভালো?
হ্যাঁ ভালো আছি।
তাই থাকো। একটা ছেলে আর তিনটে মেয়ে।
ছেলেটা ঠিক মতো দেখে না, তার মানে এনার ভাইয়েরাই সবকিছু দেখাশুনো করে। গ্রামবাসীরা মনে হয় কম বেশি হেল্প করে, আর তার মানে ভাইয়েরা আর ফেলে দিতে পারেনি, বোনকে আর ফেলে দিতে পারেনি।
হ্যাঁ, একটু হেল্প করে।
ছেলে ফেলে দিয়েছে, কিন্তু ভাইরা আর ফেলতে পারেনি। সেই ভাইরা সেই বোনটাকে কোলে পিঠে নিয়ে নিজের জায়গায় কি করবে, সে তো বোন, মায়ের পেটের বোন, ছেড়ে দিতে পারে না। তো যাই হোক, ছেলেটা তো দেখলো না। তা সেই আছে সেই বাগজোলায় ভাইয়ের বাড়িতে, একটা ছেলে শ্বশুর বাড়িতে আছে, মায়ের কাছে মাঝে মধ্যে এসে একটু দেখে যায়।
হ্যাঁ হ্যাঁ,
যে এখন ট্রিটমেন্ট করবে সে পয়সাটুকু এনার কাছে নেই, আর কতদিন বাঁচবে?
সে আমার
আমার তো মনে হয় সেই সন্তান যদি একটু এরা মায়ের পাশে থাকতো, আমার তো মনে হয় খুবই ভালো হতো। দেখুন এই মায়ের আর কতদিন বাঁচবে, সবই তো শেষ, এখন চলতে ফিরতে পারে না। তা আপনারা এমন ভিডিও একটু বেশি বেশি শেয়ার করবেন। আর এই মায়ের দেখছেন তো কাঁদছে, ছেলের জন্য কাঁদছে, ট্রিটমেন্ট করবে সে পয়সাটুকু নেই। তাই ছেলে একটু যদি কিছু পয়সা কড়ি দিয়ে যেত, তাহলে এই মায়ের চোখ দিয়ে এই পানিটা বার হতো না।
পানি বেরোয়, পানি বেরোয় না কখনো। বুঝিস, জানিস, জানি কি করবো, কপালে দুঃখ।
এই ঘরের মধ্যে একা থাকে।
এই চার কপালে কি আছে না আছে।
আমরাও এক মায়ের সন্তান, যদি আমার মায়ের না দেখি তাহলে আমার মায়ের চোখ দিয়ে এরকম পানি ঝরবে। তা আমার মনে হয় এমন সন্তান মানুষ না করাটাই বেটার। সন্তান মানুষ করে যদি সেই সন্তান মায়ের না দেখে, এর মতন কষ্ট জিনিস আর নেই। সমাজ কোথায় চলে যাচ্ছে। আমরা এসছি,
সমাজ রাখতে পারছিস? হ্যাঁ, ধানে রাখবো সে নেই,
তা আপনারা এমন ভিডিও একটু বেশি বেশি শেয়ার করুন, আমাদের যতটুকু সমর্থন আমরা দিয়ে যাচ্ছি। আর যারা এই মাকে একটু হেল্প করতে চাও, আমার কন্ট্যাক্ট নাম্বার আছে, আমি কমেন্টে আমার নাম্বারটা দিয়ে দেবো, আপনারা ওখানে কমেন্ট করবেন, বলবেন যতটুকু সমর্থন এই মায়ের জন্য কিছু যদি দেন খুবই ভালো হয়। আমার তো মনে হয় কেউ নেই, থেকে সবাই নেই,
আমার থেকেও নেই,
সবকিছু থেকেও আজ নেই কিছু। যখন খাটতে খুঁটতে পারতো তখন সবাই ছিল, এখন আর কেউ নেই।
এখন কেউ নেই। সত্যিকারের কথা, কার খোলার কথা আমি বলতেছি, সত্যিকারের কথা।
তা আমাদের যতটুকু সমর্থন আমরা দিয়ে যাচ্ছি। এ নাও, এ নাও, এটা ধরো, তুমি কিছু কিনে খেয়ে নেবো, আর যদি ওষুধপালা কিনতে হয় কিনে নেবো, হ্যাঁ ঠিক আছে। আর এই টাকাগুলো অ্যাকচুয়ালি যারা পাঠায় তাদের জন্য একটু দোয়া করো।
হ্যাঁ হ্যাঁ, ও বাবা, ও আল্লাহ, ওরকা ভালো রেখো খোদা, ওরকা ভালো রাখলে আমারও ভালো।
এই টাকাগুলো তো অনেকেই পাঠায়, এবার আমরা সেটা পাঁচটা মানুষের ভাগ করে করে দেওয়া হয়। অ্যাকচুয়ালি টাকাটা আমারও না, সাধারণ মানুষের টাকা আমার কাছে দিয়ে পাঠায়, আমরা সেই পাঁচটা মানুষ খুঁজে খুঁজে সবাইকে কম বেশি করে দেই।
খুব
আমরা যে আজ
ভালো, ও ভালো, ও নসিব ভালো, খুব ভালো বাবা, খুব ভালো।
তার মানে সামান্য কিছু টাকার জন্য মায়ের বুকটা ফেটে যাচ্ছে, তাদের জন্য মন ভরে দোয়া চাইছে, দোয়া করছে সামান্য কিছু টাকার জন্য।
আমি ভেবে
তাহলে এমন ছেলে মানুষ করে যদি সামান্য কিছু টাকার জন্য সে ছেলে ছেড়ে চলে,
ওদেরকে ছেড় এদিকে তাও হতো ওই এই তফাৎ তফাৎ, ও তফাৎ, আমারও তফাৎ।
তখন সেই মা বলছে যেতে আমার পয়সা কড়ি নাও দিত, যদি ছেলেটা সামনে ঘুরতো মনটা জুড়িয়ে যেত।
তাও মা, আমার বুকটা চলে যেত একদম, ঠান্ডা হয়ে যেত।
তা আপনারা এমন ভিডিও একটু বেশি বেশি শেয়ার করুন, আমি বেশি কিছু আর বলবো না। এমন বাড়িতে থাকে, বাড়িটাও কিন্তু নিজের না, ভাইয়েদের বাড়ি, সেই ভাইরাই সবকিছু দেখে, সেই ভাইদের বাড়িতে আছে।
তা বাইগা সব বাইগা।
তা আপনারা এমন ভিডিও একটু বেশি বেশি শেয়ার করবেন, আর আপনাদের আশেপাশে যদি এমন কেউ থাকে আমাকে একটু কমেন্টে বলবেন, আপনাদের কাছে রিকোয়েস্ট করছি। তা সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।